Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সালাম।
কেমন আছেন আপনি?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা দুঃসহ স্মৃতি এবং ওই সময়ের ঘটনাগুলো কিন্তু এখনো রিয়ালাইজ করি। আপনাদের উপর দিয়ে যা গিয়েছে আসলে আমরাও দেখেছি। তো আমরা এত কিছু অত্যাচার নির্যাতন করার পর আপনারা কিন্তু মনির ভাইয়ের নেতৃত্বে একটু কঠোর গলায় আপনারা বিএনপি রাজনীতি করেছেন। কিন্তু আপনার তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি রূপগঞ্জের আনাচে কানাচে উপজেলার প্রতিটি ওয়ার্ডে আপনারা গিয়েছেন। তো আমরা জানবো যে মনোনয়নটি দিয়েছে ধানের শীষের দীপু ভূঁইয়া সাহেবকে, আসলে এটা আপনাদের একটা প্রতিক্রিয়া জানতে চাচ্ছি আমরা।
জি, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমি আমার নেতা জনাব বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেবের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে আমি বলতে চাই, তিনি বিএনপি একটি পরিবারের একজন বিশ্বস্ত লোক। তিনি বলয়ে আমরা রাজনীতিটা দীর্ঘদিন করেছি। এখন দল দেশনায়ক জনাব তারেক রহমান মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেবকে মনোনয়ন দিয়েছে। আমাদের হিসাবটা হচ্ছে ধানের শীষ। আমরা যাই করি না কেন, যেই বলকেই করি না কেন, আমাদের মার্কাটা ধানের শীষ। ধানের শীষ প্রতীকটা যখন যাকে দিবে তার পক্ষেই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত। এবং সেটার ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেবকে দেওয়ার পরে সারা বাংলাদেশে অনেক জায়গায় অনেক জায়গায় ঝামেলা হয়েছে, বিদ্রোহী প্রার্থীরা তারা আন্দোলন সংগ্রাম করেছে,
পাশাপাশি আসলে হয়েছে, হচ্ছে, হয়েছে।
পাশাপাশি অনেক আমাদের নারায়ণগঞ্জে অনেক জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে, কিন্তু রূপগঞ্জে আমরা একটা দৃষ্টান্ত করেছি। রূপগঞ্জে আমরা একটা দৃষ্টান্ত করেছি যে দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তর বাইরে অবিচল আমরা। তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আমরা দৃঢ় মাথা পেতে নিয়েছি। আমরা আর কোনো কিছু চাই না, আমরা চাই ধানের শীষের প্রতীককে জয় করার জন্য।
একটা বিষয় আপনি একটু যোগ করবো, সেটা হচ্ছে আপনি একটা কথাই বলছেন, আপনার দলের ব্যানারে একাধিক নেতৃত্ব থাকতে পারে কিন্তু প্রতীক একটা, সেখানে আপনারা সংঘবদ্ধ, রাইট?
জি।
আমরা এখন জানতে চাবো এই যে ধানের শীষ প্রতীক আসলে জনগণ, রূপগঞ্জের মানুষ কেন ভোট দেবে?
এই বিষয়ে যদি আমি আপনাদেরকে কিছু বলতে চাই, সেটাও অনেক বিষয়। যেমন এই আমাদের তরুণ প্রজন্ম, মোস্তাফিজুর রহমান একজন তরুণ এবং তরুণ প্রজন্ম থেকে তিনি এই ধানের শীষের প্রতীকটা দিয়েছেন। আর ওনাদের যদি আমি ব্যাকগ্রাউন্ডটা আমি কিছু বলি, তারা পাকিস্তান পিরিয়ডের 22 পরিবারের এক পরিবার তারা ছিল। এই 22 পরিবারের সে নাতি, বাইশ পরিবারের গুলবুস ভূঁইয়ার নাতি সে আমি বলি তাকে, এই যে আপনার ধানের শীষ তো মার্কা, এটা তো একটা ফেমাস মার্কা, তারপরও তাদের ব্যক্তি একটা ইমেজটা, ব্যক্তি ইমেজ বলতে আমি বলি ভুলতা, গোলাকান্দাইল, কাঞ্চন, মুড়াপাড়া, এই চারটা ইউনিয়ন একদম দীপু ভূঁইয়া পরিবারের সাথে মিশে আছে। তার পরিবারের সাথে তারা ব্যবসা বাণিজ্য করেছে, তারা চলেছে, তারা এক সময় তারা এই দেশ, এই রূপগঞ্জটাই শোষণ করছে। তাদের প্রতি একটা মানুষের যে ভালোবাসাটা, এই ভালোবাসা তৈরি হয়েছে। এর জন্য আমরা একটা নিরাপদ যে তারা এই নারায়ণগঞ্জ জেলার ভিতরে আপনার যদি ভোটের সংখ্যা বলি, ধানের শীষের প্রতীকে পাশ করা হিসাবে বলি, নারায়ণগঞ্জ জেলার সর্বোচ্চ ভোট পেয়ে তিনি পাশ করবেন। তিনি পাশ করলেই আমাদের মনে হয় যে নারায়ণগঞ্জ জেলা থেকে ভোটের সংখ্যা বেশি দেখে যদি কোনো কাউকে মন্ত্রী বানায়, তাহলে আমার নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেবকে মন্ত্রী দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু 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 মুশফিক সাহেব, আমি একটু যোগ করবো, সেটা হচ্ছে আপনি বারবার একটা লোকের, একজন নেতার, একজন নেতৃত্বের কথা আপনি বলেন, জাতির শ্রেষ্ঠ সন্তান আসলে বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনের আসলে মনীষ সাহেব অত্যন্ত চমৎকার একজন ব্যক্তিত্ব। এই মনোনয়ন আসলে উনি কিন্তু পান নাই, তারপরও আসলে কি ধরনের প্রতিক্রিয়া আপনাদেরকে দেখাইছে এবং নেতাকর্মীদের কেমন ধরনের দিক নির্দেশনা সে দিয়েছে?
জি, এই বিষয়ে আমি বলি, কাজী মনিরুজ্জামান মনির সাহেব একজন মুক্তিযোদ্ধা, এই দেশের জন্য যুদ্ধ করেছেন, জিয়াউর রহমানের সাথে রাষ্ট্রীয় সফরও করেছেন তিনি।
জি।
তিনি এই বিএনপি সরকারে থাকাকালীন তার বিভিন্ন সেক্টরে উনি ভালো পর্যায়ে দায়িত্ব পালন করেছেন এবং দলেরও বিভিন্ন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ছিলেন তিনি, থানা বিএনপির সভাপতি ছিলেন তিনি, তিনি যুবদলের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, বিজিএম এর সভাপতিও তিনি ছিলেন কাজী মনিরুজ্জামান সাহেব। তিনি যে উদার মনের মানুষ, তিনি যে উদার মনের মানুষ, এইটা প্রমাণ যে তিনি উদার মনের না হলে নারায়ণগঞ্জ সব জায়গায় আন্দোলন, এই জায়গায় আন্দোলন নাই।
রাইট,
কারণ তিনি উদার মনের মানুষ, তিনি আন্দোলন, সংঘাত, সন্ত্রাস এইগুলা পছন্দ করেন না।
এটার ঊর্ধ্বে।
তিনি বলেছেন দল যাকে দিয়েছে তার পক্ষে তোমরা করবে, এটি।
তবে একটা দৃষ্টান্ত কিন্তু আসলে রয়ে গেছে। তারপর আমার একটা প্রশ্ন আছে, আসলে আমার কৌতূহল রয়েছে, আপনারা কিন্তু দুইটি ব্যানার আসলে খুবই শক্তিশালী এবং স্ট্রং ছিল, তো সেই ক্ষেত্রে এখন দুইটা ব্যানার এক হয়েছে। আসলে মানে আমাদের কিছু নেতাকর্মীদের সাথেও কথা হয়েছিল যে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা, আসলে আমি
সে ব্যাপারে আমি ক্লিয়ার বলতে চাই।
একটু বলেন, আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
মহাসাগর থেকে যেমন দু এক গামলা পানি গেলে মহাসাগরে কোনো ক্ষতি হয় না। বিএনপি বলে একটা বিশাল দল, যেই জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে এটা শক্ত হাতে দমন করবে তারেক রহমান, সেইটা শক্ত হাতে ব্যবস্থা নেবে। আমি আপনাদের রূপগঞ্জের ব্যাপারে কাজী মনির সাহেবের কথা যদি আমি বলতে চাই, এই দল ক্ষমতা আসবে, আসলে ওনাকে ক্যাবিনেট মন্ত্রী অত দল দিতে পারে, কিন্তু বাস্তবতা অনেক ক্যাবিনেট মন্ত্রী দেশের একটা বড় পোস্টে দিত, দল তো দিতে পারে।
Right right, 100%, 100%।
তবে এটা নিয়ে আমরা ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমরা এটা নিয়ে আলোচনা করতেছি। তারা সিনিয়র লিডার, তাদেরকে তারেক রহমান কোন জায়গায় কাকে কোনো রাখবে এটা তারেক রহমান ভালো করে জানে।
ভাই, আমি আরেকটা জিনিস আমার প্রশ্ন আছে। আমরা দেখেছি আপনি এই বিএনপি রাজনীতি করছেন এবং জিয়া মঞ্চের রূপগঞ্জের সভাপতির দায়িত্ব পালন করছেন, সুনামের সহিত দায়িত্ব পালন করছেন, আমরা দেখেছি। আসলে জনগণের অভিযোগ রয়েছে রূপগঞ্জে আসলে ত্যাগী নেতার কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না। আসলে অনেক ত্যাগী নেতারা আসলে দুঃখ প্রকাশ করছে বিষয়টা।
জি জি, এই বিষয়ে আমি ক্লিয়ার মেসেজ যে আমাদের এই
তুমি আর প্রশ্ন করবো না, শেষ করবো, আমি শেষ করবো।
বলতেছেন যে যারা জেল জুলুম মামলা হামলা খেটেছে, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা যে বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছি, আমাদের এবং কিছু কিছু নতুন অতিথি পাখির আগমন, অতিথি পাখি নিয়ে কিছু কিছু মানুষকে, এটা আমাদের দোষ, আমাদের মতো নেতাদের দোষ। যিনি এমপি প্রার্থী তার দোষ না, তিনি তো জানেন না এটা কে, সেই লোকটা কে, একটা ছবি তুলে ফেলাইছে, কিন্তু এই ছবিটা তো ওরা লোকে তুলে দিছে, এটা ওরা দোষ না। এইখানে আমাদের দায়িত্বশীল হওয়া উচিত। আমরা যে 17 বছর জেল জুলুম খাটলাম, আমরা একটা আওয়ামী লীগকে নিয়ে পাশে ছবি উঠাইয়া আমি টাকার বিনিময়ে, কোটি টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে কামাইছি, ওই টাকার বিনিময়ে ম্যানেজ করে একটা লোককে আমরা নেতার পাশে ছবি উঠাই দিই। আমার নেতা যদি ছোট হয় তাহলে আমি নিজেও ছোট হয়ে যাই। তাহলে অতএব আমরা যারা নেতৃত্ব দেই আমাদের দায়িত্বশীল হওয়া দরকার।
ধানের শীষের প্রতীক আসলে জনগণ কেন ভোট দিবে?
এটা আমি বলি ধানের শীষের প্রতীক ইতিপূর্বে, হ্যাঁ, ধানের শীষের প্রতীক ইতিপূর্বে আপনারা দেখেছেন 1991 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্বে স্বৈরাচার পতনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া এই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন ভোটের মাধ্যমে, ফেয়ার ভোটের মাধ্যমে।
এটা তো হয়েছে প্রশ্ন।
সেই তার ধারাবাহিকতা আসেন 96 পালা বদলের পালা হয়েছে, এটা ভোটের মাধ্যমে হয়েছে।
Right right right
তারপরে আবার দেখেন এই আরেকটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে 98 96-এর পর 2001 সালে, এক সালের নির্বাচনে বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন।
right,
আসার পরে আবার দেখেছেন বিএনপি আবার ক্ষমতায় এসেছে। তারপরে কি হলো, 1/11 সৃষ্টি হয়ে গেল। 1/11-এর সৃষ্টির পরে দেশের তালমাতাল অবস্থা, দেশের যেই গণতান্ত্রিক, এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপি ছিল, এই গণতন্ত্রকে ধ্বংস করে ফেলেছে এই আওয়ামী লীগ পরিবার। তারা এই গণতন্ত্রকে যখন এই ধূলিসাৎ করেছে, আপনারা ইতিপূর্বেও দেখেছেন, গণতন্ত্র যখন ওই হুমকির মুখে পড়েছে তখন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন।
আপোষ রাইট
সেটা প্রমাণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, মামলা খেয়েছেন, অসুস্থ হয়েছেন, দেশের বাইরে তিনি যান নাই, একদম আপোষহীন,
আপোষহীন নেত্রী।
রাইট।
অন্যায়ের সাথে তিনি আপোষ করেন নাই কখনো।
জুস ভাই, খুব ভালো লেগেছে। আমরা একটা বিষয় জানবো।
দিন কক্সবাজার ছিলাম আমি, যখন ওই ভূমিকম্পর খবরটা কালকে আমি দেখলাম, আমি ইমার্জেন্সিতে টিকিট কেটে আমি চলে আসছি। আমি দেখেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বলেছেন, মহামারী যখন ওই দেশে কখন এই বিভিন্ন বিমার আসে তখন যার যার জায়গা থেকে লড়া যাবে না, সেই জায়গার থেকে তা এই মোকাবেলা করতে হবে।
জি হ্যাঁ, মোকাবেলা।
দেখা গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যখন গুনায় অনেক জর্জরিত হয়ে যাই তখন আল্লাহ আমাদেরকে হুঁশ করার জন্য বিভিন্ন সময় আজাব গজব দিয়ে থাকেন। সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সবাই খাস তোবা, তোবাতুল নসিয়া, তওবা করে ফিরে আসতে হবে। তওবা করে ফিরে এসে আমরা এই সবাই মিলে যখন এই মহামারীটা আসবে তখন আমরা এই মহামারী থেকে রক্ষা করার জন্য আতঙ্কিত না হয়ে, আমরা যেমন দেখেছি বিভিন্ন জায়গাতে বিল্ডিং দিয়ে এই সিঁড়ি দিয়ে লাফালাফি করে বের হয়, এটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, লাভ দিচ্ছে, বিল্ডিং লাভছে। 700-র অধিক আহত আছে, 700-র অধিক।
হ্যাঁ, সাধক শাসন দেখেছি। তো এটাকে আপনারা, আমি বলবো, যখন এই বাসা বাড়িতে এই রুমে থাকেন তখন তাৎক্ষণিক আপনারা লাফালাফি না করে সাথে সাথে আপনারা ই করবেন, একটা টেবিল বা একটা শক্ত অবস্থানের নিচে মাথা দিয়ে রাখবেন। যদি ধরেন একটা শক্ত একটা টেবিল থাকে, ওইখানে যদি বালিশ পান হাতে নরম শক্ত কিছু পান মাথায় দিয়ে অন্তত মাথার সেফটি রেখে যদি 2-3 মিনিটের মধ্যে এটা একটা শেষ হয়ে যায়, তো হয়তো একটা উপর থেকে লোহার কিছু পড়তে পারে বা একটা বাতিল করতে পারে, মাথা একটা অ্যাক্সিডেন্ট।
মানে মোট কথা মাথাটাকে সেভ করতে হবে। হ্যাঁ, সর্বোচ্চ 1 মিনিট 30 সেকেন্ড
এর জন্য এইটা স্বাভাবিক হওয়ার সাথে সাথে আপনারা বের হয়ে চলে যাবেন। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালে বিপদ রাখলে, আমার কপালে বিপদ রাখলে, আমি যাতেই থাকি না কেন আমার হবেই। তবে এটাকে সতর্ক থাকতে হবে, সবাই মিলে এই সচেতনতা বৃদ্ধি
দাদা আমার জি।
একসঙ্গে আর কি।
করতে হবে, সবাই মিলে আমরা এই আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বড় বিপদ থেকে যেন আল্লাহ রক্ষা করেন।
নজর।